27 নম্বর থেকে পুলিশ ভাই আইসা আমার এই পায়ের মাথায় ডাইরেক্ট গুলি করে। গুলি করার পরে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে ছাত্রলীগের পোলাপান, ছাত্রলীগের ভাইয়া আইসা আমাকে এখানে একটা বাড়ি দেয়। আমি বলি, ভাই আমি ড্রাইভার, ড্রাইভার। আমি আমার পকেট থেকে চাবি দেওয়াই, তারপর আমার কথা তোমার মোবাইলটা দেখি, আমার মোবাইলটা নিয়ে যায়। নেওয়ার পরে আমার এখানে একটা বাড়ি দেয়, বাড়ি দিয়ে আমার ফালাইয়ে দেয়। ফালাই দেওয়ার পরে আমি এক পাও দিয়া এখান থেকে অনেক দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে যাই। আমার শরীর দিয়া দুই সাইড দিয়া গুলি ঢুকে বের হয়ে গেছে। ব্লাড পড়তে পড়তে দেখি অনেক ব্লাড পড়তে আছে। তা আমি তখন বুঝতে পারছি যে আমি আর বাঁচবো না। আমি Allah Allah করতে আছি। পরে দুইটা ছাত্র আমাকে উঠাইলো, উঠাইয়া গাড়িতে নিয়ে ধানমন্ডি 32 নম্বর দিয়ে নিয়ে যাইতে আছে। ওইখানে ছাত্রলীগের পোলাপান আমার আবার অ্যাটাক করছে। পরে দুই পুলিশ ভাই ভালো ছিল, উনি বললে যে ওনার তো গুলি লাগছে, ওনাকে ছেড়ে দেন। পরে দুই সাংবাদিক ভাই আমার লগে লগে তারা মোটর সাইকেল নিয়ে নিয়ে ধানমন্ডি বাংলাদেশ মেডিকেল নিয়ে গেছে। ওইখানে নেওয়ার পরে তারা এক্স রে করলো, আমার রক্ত কমালো। পরে দেখলো কি আমার হাড্ডি দুই সাইড হাড্ডি ভেঙে গেছে। তখন আমার নগদ বললি কি আপনি ট্রমা সেন্টার চলে যান। তখন আমার বড় ভাই তখন আসলো কত কষ্ট করে। আসার পরে উনি আমাকে অ্যাম্বুলেন্সকে ট্রমা সেন্টার নিয়ে গেল। ট্রমা সেন্টার নেওয়ার পরে আমার 3 ঘন্টা আমার সহায় রাখলো, কোনো চিকিৎসা আমার করে নাই। আমি এত কষ্ট পাইতে আছি যে আমার ব্লাড পড়তে আমার পা মানে পুরো ভেঙে গেছে, ব্লাড পড়তে আছে। পরে আমাকে বলে কি যে আপনি অপারেশন লাগবো। আমাকে বলে যে আপনি 2,20,000 টাকা লাগবো। কিন্তু এত টাকা আমার কাছে ছিল না, আমার কাছে শুধু 5,000 টাকা ছিল। পরে ওইখানে আমি 8,000 টাকা তাই বিল দিয়া পঙ্গু হাসপাতালে চলে যাই। পঙ্গু হাসপাতালে যাওয়ার পরে আমাকে রাত 4টা বাজে আমার বেড দেয়। বেড দেওয়ার পরে শুক্রবার ওই দিনকে ছিল, শনিবার কালকু ছিল। ওই দিনকে আমার শনিবার দিনকে আমার হাসপাতাল থেকে ডাক্তার ছেড়ে দেয়, আপনি বাসাতে চিকিৎসা করেন। পরে আমি কী করবো, বাসা চলে আসছি। পরে আমি 18 তারিখ থেকে জুলাই থেকে আমি 5 তারিখ পর্যন্ত আমি নার্স নিয়ে আমি ড্রেসিং করছি। ড্রেসিং করার পর আজকে 2 মাস পর্যন্ত আমার বেঞ্চেস চলতে আছে। এখন তারা ডাক্তার বলতে আছে যে আমার অপারেশন লাগতে পারে। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমার ছেলের আমি 17 দিন তোমার তো আমি পাই নাই। আমার ছেলে আমি পাইনি 17 দিন তোমার।
কাছে নেন।
17 দিন তোমার আমার ছেলে আমি পাই নাই। আমার ছেলে একটা চোখ নাই, আমার ছেলের এক চোখ নাই, চোখ ফালাই দিছি। আমি বৃহস্পতিবার দিন, বুধবার দিন আমি অপারেশন করিয়া লই আইছি। ডাক্তারে আমারে কোনো সাহায্য করে নাই। আমি মানুষের তো টাকা টোকাই আইন গিয়া আমি ডাক্তারের তো ওষুধ আনতে আসি। আমার কোনো দিয়ে আমি কোনো সাহায্য পাইতে আছি না। আমার স্বামী নাই, আমি পোলাটা লইয়া খাই। আমি কোনো জায়গা দিয়ে কোনো কিছু পাইতে আছি না। আমি আমি এই পোলাটা লই আমি মানুষের বাসায় কাজ করিয়া ভাত খাই। আজকে এই পোলার কারণে আমি কোনো বাসায় কাজ করতে পারতেছি না। আমি মানুষের লাগে ভিক্ষা করিয়া এবার পোলা লই আমি ভাত খাইতে আছি, পোলারে ডাক্তার দেখাইতে আছি। আমি ডাক্তারের কাছে দিয়ে কোনো কিছু পাইতে আছি না। পরশু দিন বুধবার দিন অপারেশন করাইছে, অপারেশন করে বৃহস্পতিবার দিন আমার ছুটি দিয়ে দেয়, একটা ওষুধ না পানি না কিছু না। এবার আমি এখানে আইয়া আমি ওই ওষুধ পানি আনছি মানুষের কাছে কোনো টাকা চাইয়া।
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন, বাড়ি বাউফল ইউনিয়ন, সূর্যমণি ইউনিয়ন, গ্রাম রামনগর। আমি মিরহাজিরবাগ থাকি। আমি বাংলাদেশ অবৈধ সরকার শেখ হাসিনা তার এই স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় রাজপথে মিছিলে মিটিংয়ে সবসময় ছিলাম। তারই ধারাবাহিকতায় বৈষম্য ছাত্র আন্দোলনের যোগদান করি। 19শে জুলাই বায়তুল মোকাররমের উত্তর গেটে প্রথমবারে আহত হই। 4ই আগস্ট আমি মিরাজিবাগ থেকে আন্দোলনের উদ্দেশ্যে বায়তুল মোকাররম আসি। গুলিস্তান যুবলীগের কার্যালয়ের সামনে যুবলীগ সন্ত্রাসীরা অনেক অস্ত্রশস্ত্র নিয়েছিল। তখন আমি ভয়ে ছিলাম, আমার পকেটে ছাত্র কার্ড ছিল। শাহবাগে যাইয়ে শুনি আমাদের এক ছাত্র ভাইকে মাথায় গুলি করছে ছাত্রলীগ, সন্ত্রাসী ছাত্রলীগ, ধানমন্ডি অফিসে আওয়ামী লীগের কার্যালয়। তারপর আমরা 15,000-এর মতন ছাত্ররা মিছিল নিয়ে জিগাতলার উদ্দেশ্যে যাই। পিলখানার গেটের সামনে, জিগাতলা পিলখানার গেটের সামনে যাওয়ার পর police League, BGB League, Awami League, ছাত্রলীগেরা অতর্কিতভাবে আমাদের মিছিলের উপরে হামলা করে। এক পর্যায়ে আমরা সামনে আর যেতে পারি না মিছিল নিয়ে, আমাদের অনেক আহত হয়, গুলিবিদ্ধ হয়। এক পর্যায়ে আমরা অন্য সাইড দিয়ে আবার তাদের কাছে যাইতে থাকি, তারা যুবলীগরা প্রকাশ্যে আমাদের দিকে গুলি করে। এক পর্যায়ে অনেকক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া পাল্টা চলতেছিল। আমরা 2টা বাজ থেকে 2টা থেকে দুপুর ধাওয়া পাল্টার মাধ্যমে চলতে চলতে বিকেল 5টার দিকে হঠাৎ করে আমার মাথায় এবং হাতে গুলি এসে লাগে। তারপর আমি মাটিতে শুয়ে পড়ি, আমার 4-5 জনে ধরে ইবনে সিনা হাসপাতালে নিয়ে যায় জরুরি বিভাগে। তারপর আমি বাসায় চলে আসি, তারপর অন্য একটা হসপিটালে যাই, কিন্তু তারা আমার গুলি বাইর করতে পারে না। 15 দিন পর আমি ঢাকা মেডিকেলে আসি, কিন্তু আমি ঢাকা মেডিকেলে আইসা যা দেখলাম, আমি আন্দোলন করেও এত কষ্ট পাই নাই, ঢাকা মেডিকেলে এসে যে কষ্ট পেয়েছি। 3 দিন আমি ঢাকা মেডিকেলে ঘুরেছি, আমার কোনো চিকিৎসা হয় নাই। এমনকি আমার চেয়েও অনেক আহত ব্যক্তি যারা বুকে গুলি লেগেছে, তারপর হলে যে 8 দিন 5 দিন যারা আইসিইউতে ছিল, তাদেরকে ওইরকমের কোনো গুরুত্বের সাথে কোনো চিকিৎসা দেওয়া হয় না, তারা বেডে পড়ে রয়েছে। আমরা তো এর জন্য আন্দোলন করি নাই, আমরা তো বৈষম্য দূর করতে চেয়েছি, কিন্তু কি হয়েছে, তারা আমাদের কোনো দামই দেয় না। আমরা ঢাকা মেডিকেলে ঘুরি, আমাদের কোনো দাম দেয় না। তারপর 3 দিন পরে আমি এক ডাক্তারে ধরে আমি আমার অপারেশনটা করে নিয়ে আসি। কিন্তু হাতের অপারেশনের জন্য বললে সে বলে আমার সাথে আমার একটা প্রাইভেটে দেখা করো, ডাক্তার বলে আমার প্রাইভেটে দেখা করো, তো করবো। তারা আমার এইভাবে অপারেশন করবে না সরকারিভাবে। আমার তো এত টাকা নাই, আমি কিভাবে প্রাইভেটে অপারেশন করব। তা আমি আমার বাংলাদেশের এখন যে প্রধান উপদেষ্টা, তার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সে যেন এই যে খুনি সন্ত্রাসী যারা এই যে অনেক মায়ের বুক খালি করছে, যারা আমার অনেক ভাইকে আহত করছে, নিহত করছে, আমি তাদের সুষ্ঠু বিচার চাই এবং তাদেরকে এই যে খুনি হাসিনার নির্দেশী এই যত অপকর্ম বাংলাদেশে হয়েছে এর সুষ্ঠু বিচার চাই। বাংলার ছাত্র জনতা হিসেবে আমি তার ফাঁসি চাই।
ছররা গুলি মারিয়া আমার দুই ঠ্যাঙ্গে 70টার মতো সিটাগুলি ঢোকে। আমার চারজনে হাত পাও ধরে উসকে ধরে তারপর আমারে মিরপুর হাসপাতালে নিয়ে যায়। তখন আমি খুব অসুস্থ ছিলাম। এই সন্ত্রাসীরা এই গুলি চালাইছে, আমি তাদের এই রাষ্ট্রের কাছে, জাতির কাছে বিচার চাই। আমার চলতে খুব কষ্ট হয়, কাকে কাছে বলতে পারি না, মা বাবা কষ্ট পাবে।
আমাদেরকে মহান রব্বুল আলামিন সেখান থেকে আপনাদের সকলের মাধ্যমে মাথা উঁচু করে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমরা একটি নূতন স্বাধীনতা, স্বাধীন দেশ এবং স্বাধিকার পেয়েছি। আমরা যেন আপনাদের এই ত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, আমরা মনে করি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সুতরাং আপনাদের সকলের সহযোগিতায় আপনারা যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আগামী দিনগুলোতেও আপনারা আমাদের পাশে থেকে, আপনারা আপনাদের পাশে থেকে ঐক্যমত্যভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা যেন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেই জায়গা থেকে আমি নতুন বাজারে গেছিলাম বাজার আনতে বাসার জন্য। তারপর আমার কিছু ভাই ব্রাদার আছে, তাদের সাথে আমি আন্দোলনে যোগ দিই। যোগ দেওয়ার পর পুলিশে ধাওয়া পড়ায়, পুলিশে রাবার বুলেট মারে, অরিজিনাল গুল্লি ছাড়ে। তার জন্য আমরা আমাদের সেফটির জন্য আমরা লুকিয়ে থাকি। তার জন্য কিছু আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ তারা মরে পা বসাইয়া সেনা দিয়ে বাড়ি দিয়া মরে যায় গর্ত করে লাইছে, রক এবং সার রক কেটে গেছে। কেটে যাওয়ার পর আমার এই ভাই বেড়াদার এই প্রাইভেট কার রাত আনোয়ার হাসপাতালে আমার ভর্তি করে। ভর্তি করার পর তারপর মোর কাকা, মোর ফ্যামিলি সবাই যায়, ঠিক আছে। তারপর আমি এখনও পাও দিয়ে ঠিক মতন ভর দিতে পারি না, পা এখনও ব্যথা করে।
আসসালামু আলাইকুম। আমার নাম আবুল বাশার, আমাদের বাউফল থানা, নাজিরপুর ইউনিয়ন, দান্দি গ্রাম। তাই আমি 4 আগস্ট যাত্রাবাড়ি শনি আখড়া যাই ছাত্র ভাইদের সাথে আন্দোলনে। তাই সে জায়গায় আমরা 10টার দিকে আমি যাই। 10টার ভিতরে ছাত্র অল্প ছিল, তারপর 11টার দিক দিয়ে অনেক ছাত্র ভাইরা আইসে, তাদের সাথে ছিলাম। তখন ফলের আড়ত ছিল, ফলের আড়তের ভিতরে সৎখানে পুলিশ ছিল। পুলিশেরা বলতে আছে, তোমরা এদিকে আসছো কেন? কই আমরা আসছি, আমাদের দাবি যে ছাত্র ভাইদের অনেক গুলি করে কিছুদিন আগে মারা গেছে, তাই ভাইরা আছে তাকে দাবির জন্য আন্দোলন হওয়া ছাত্র করে থাকতে দেবো না। তখন ওরা ভিতর থেকে গুলি করতে আসে একসের গুলি করে। তখন আমাদের সাথে আরও 2-3 ভাই ছিল আমাদের লাগে, সে বাইরেও কিছু গুলি খাইছে। তখন আমি আর আমার আর একটা ভাই ছিল, সে ভাই গায়ে ভিতরে পতাকা পেছন না, আর এই ভাই ছিল আমার সামনে, আমি ছিলাম তার লগে। তার ওই পাখির মতো তার খাম্বার ফাঁক দিয়া একেবারে গুলি করে। আমি যদি সামনে থাকতাম আমি মৃত্যু হয়ে যেতাম। তখন ওই ভাইটা সাথে সাথে গুলি করার সাথে সাথে মৃত্যু হয়ে পড়ে গেছে। পড়ে গেছে সাথে সাথে আমি লাগে পারদা ছিলাম, পাশে কোনো আমার সাথে ভিতরে একটা গুলি এই জায়গা থেকে ভাড়াইয়ে ফেসে ভাড়াই গেছে এই জায়গা থেকে। ওগুলোকে আমরা পারতেছি না। তখন আমরা আবার ডাক দিয়ে সব বাইরে ডাক দিয়ে আসি, তোমরা থামবে না। তো সবাই ডাক দিয়ে আসার সাথে সাথে ওদেরকে লড়ানো এতবার আমরা লড়ান দিচ্ছি, আর চৌরাস্তায় সাইকেল আর সব পলাই গেছি গিয়া। তখন ওদিকে ওরা রাখিনি চৌরাস্তায়। তখন পুলিশ বাইরে বলতেছে তোমরা এরকম আন্দোলন করো না, আপনারা দেখতে আসেন না, ওরা দাউলের সামনে সামনে বসে দিছে, আমরা তাদের কিছু বলতেছেন না, আমাকে আমরা দাওয়া দিতে আসেন। তখন 3টার বেলা হুঁজি যাত্রাবাড়ি চৌরাস্তায় পুলিশে অনেক দাওয়া করে 5-7 জন লোক মেরে ফেলছে, অনেকে হাত হয়েছে। তারপর আমি বিকাল আসিয়া নামাজ পড়িয়া দুপুরে তা ভাত খেয়ে আবার যাত্রাবাড়ি যাই। তখন যাই 3টা বেলা তো আর খালি গুলি চালাইতেছে, আর ওদিকে আগাইতে পারি নাই। তখন ওই জায়গা থেকে আমি এদিকে ধোলাই ফেরে এসেছি। তাই ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আমাদের যেভাবে গুলি করছে বুকে হাতে, যে যেভাবে গুলি করে আহত হয়েছে, আহত ব্যক্তিদের পাশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের পাশে থাকে, এই কামনা করছি। আর আমার শারীরিক অবস্থা, আমার বুকে 11টা গুলি লাগছে, মাথার একটা লাগছে, আমার দাঁতে লাগিয়ে ফাইটার হয়েছে, এটা কেউ জান না, আমি বলিও নাই বাসায়।
আমার বুকে গুলি লাগছে, আমি কাজ করি, হকারি করি। আমি 1.5 মাস ধরে অসুস্থ ছিলাম। আমার সংসার চলতে অনেক কষ্ট হয়েছে। আমার এক ছেলে আছে, মা বাবা আছে, বাবা এখনো দারোয়ানি করে, অনেক বয়স হয়েছে, তো সংসার চালাইতে অনেক কষ্ট হইতেছে। অন যেভাবে বাড়ির কাজ আমি শিখছি, বাড়ির কাজ করতে পারতাছি না। তো আমি চাই যে এই বাংলাদেশে স্বৈরাচার সরকারের আর এই যে গুলি করা যারা নির্দেশ দিয়েছে তাদের যে ফাঁসি দেওয়া হোক, আর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা আসলো তাকে যে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমার সামনে দিয়ে আমার ছোটো ভাইরা যারা ছিল তারা দেখি গুলি করে মারা যায়। আমি নিজে হাতে তাদেরকে নিয়ে গেছি। আমি ঢাকা মেডিকেলও আমি পাঠাইছি। ঢাকা মেডিকেলে আমার এক ছোটো ভাই ছিল, আরিফ, জব করে। আমি ওরে ফোন দিতাম, ভাই আমার এই একটা ছোটো ভাই গেছে, তো ওই ছেলেটা আর বাঁচাইতে পারলো না। তারপর আমার ঘাড়ে রাবার বুলেট লাগে এবং গ্যাস। তারপর আমি যখন তাদেরকে নিয়ে যাই, হাত ধরে নিয়ে, তারপর আমার পুলিশের পিছনে লাঠিচার্জ করে এবং আমার মাজায় আমার সমস্যা হয়, আর আমার এই ঘাড়ে রাবার বুলেট লাগে, তা আমি সমস্যা হয়। তারপরে আমার বাড়ি দিয়ে আমার মেয়ের বয়স 6 বছর, তখন বাবা আমাকে ফোন দিয়ে বলতেছে, বাবা তুমি কি শহীদ হয়ে গেছো? আমি 3-4 দিন মোবাইল বন্ধ রাখি। বন্ধ রাখার পরে তারপরে আমার এক ভাই আছে পুলিশ অফিসার, নাম বলবো না, সেই ভাই বলছে, রিয়াজ তুই কোথায় আছো? আমি বলি, কেন? চিরুনি অভিযান চলে তখন আমার নাম লিস্টে ছিল, আমি বাসায় যেতাম না, আমি 6-7 দিন লুকানো ছিলাম। তারপরে আমরা এই দেশে আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক যখন আবু সাইদ শহীদ হয়েছে, আর অনেকে শহীদ হয়েছে এবং 1400-1500 লোক মারা গেছে। এভাবে যে অস্ত্রগুলো ব্যবহার করে যুদ্ধক্ষেত্রে, সেই অস্ত্রগুলা এই ফেসিবাদী সরকার আওয়ামী পুলিশ লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের হাতে তুলে দিয়েছে।
ওই দোকানে এদিকে আসো। ওই প্যাকেটগুলো নিয়ে আরো 10টা প্যাকেট বানাও,
তো আমরা মনে হয় যে জিম্মি হয়ে গেছি।
5 পাঁচ করে
আমরা অফিসে অনেকে অনেক প্রতিষ্ঠানে জব করেন, তারা অনেক জিম্মি হয়ে গেছেন।
দিয়ে দাও, দিয়ে দাও, খামগুলো দিয়ে দাও।
আমি একটা প্রতিষ্ঠানে জব করি, আমি ও জায়গায় জিম্মি হয়ে গেছি। দাড়ি টুপি পাঞ্জাবি পরলেই জামাত জঙ্গি ট্যাগ লাগিয়ে হুজুরদের উপর ক্ষিপ্ত হয়ে তাদেরকে নিপীড়ন নির্যাতন করে। তাই ওই বৈষম্যের আমিও শিকার। আমি যে অফিসে চাকরি করি, আমাকে জামাত জঙ্গির ট্যাগ লাগিয়ে আমাকে ওএসডি করে রাখা হয়। তাই আমি ওদিকে আসছি। আমরা আর এরকম যে যার অবস্থান থেকে আপনারা নিজেরা সবাই একাত্মবোধ প্রকাশ করবেন। আমাদের বাক স্বাধীনতা আছে, আগে আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা নিজেরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা কাউকে ভয় করব না।
ইনশাআল্লাহ।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Thank you.
আমি যাত্রাবাড়িতে আহত হয়েছিলাম। পুলিশের ধরানোর সময় আমি ইটের উপরে পড়ে গেছিলাম। ইটের উপরে পড়ে আমার পেট আর অথবা হাতে চোট লেগেছে অনেক, আবার পেটে লেগেছে।
ঠিক আছে। আর আমার মাজায় অনেক বেশি ব্যথা হয়েছিলাম আমি। কদমতলী।
থানা সামনে আসরের নামাজ শেষ করে বের হয়ে এতে অংশগ্রহণ করছি আন্দোলনে। তারপরে হঠাৎ করে গুলি আসছে পেটের ভিতরে, এক জায়গা দিয়ে ঢুকছে আর এক জায়গা দিয়ে বের হয়ে গেছে। এখনো ট্রিটমেন্ট চলতে আছে। ডাক্তার কাছে জিজ্ঞাসা করছিলাম যে কতদিন লাগতে পারে, ডাক্তার বলছে যে এটা পরিপূর্ণ সুস্থ হইতে বছরখানি লাগবে। কোনো কিছু ক্ষতি হয় নাই, কিন্তু গোছ নিয়ে গেছে, গত হয়ে গেছে, ওইটা ইনফেকশন করছিল, ড্রেসিং করতে করতে ওইটা এখন ভইরা আসছে। কিন্তু বেশি হাঁটতেও পারি না, বেশি বসেও থাকতে পারি না। যে কাজ করি এখন তো আর কাজ করতে নিষেধ করে দিছে, ভারী কাজ।
গাড়ি থেকে আমার গুলিটা লাগছে। সবাই বলল গাড়ি নষ্ট হয়ে গেছে, আমরা সবাই গাড়ির দৌড়ানি দিচ্ছি আর কি। দৌড়ানি দেওয়ার পর গাড়ির সামনে গেছি গা, যাওয়ার পরে তো গাড়ির উপরে থেকে পুলিশ উল্টাই গুলি করা শুরু করছে আর গাড়িও চালানো শুরু করছে। তো গাড়ির নিচে একজন পড়ে গেছে, নিচে পড়ে গেছে। তো আমি তো দৌড় দিতেছি, দৌড় দেওয়ার সময় আমার হাতে গুলি লাগছে 9টা। তো 4টা উড়াইছি, 6টা এখনো আছে। তারপরে আমি অনাবিল হাসপাতাল আছে, আমাকে ওই কাজলার ওদিকে অনাবিল হাসপাতাল আছে, অনাবিল হাসপাতালে গেছি, যে দেখি কি আমার তো গুরুতর, তার দেখি কি মাথার পুরা ঘিলুমিলু বাইরে গেছে গা। এই যে সময় আন্দোলন করতেছিলাম এই সময় আমি হ্যালো কথা কইছি যে কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। বললাম আপনি আন্দোলনে আছেন না? দেখে আমার অনেক খারাপ লাগছে। আমার 6টা গুলি লাগছে, ট্রিটমেন্ট এখনো চলতেছে না আর কি। 6টা গুলি একবারে হাড়ের ভিতরে ঢুকে গেছে, এই 4টা বাইক করছি।
ওই রাবার বুলেটে আমার এই জায়গায় অনেকগুলো বুলেট পড়ে। পরে এখনও ডাক্তার দেখানোর পর বা ঢাকা মেডিকেলে ডাক্তার দেখাইছি, কিন্তু এখানে কারেন্টের মতন শর্ট করে যে এটা আর হবে না ভালো মনে হয়। যে এই 5 তারিখ অসুস্থ হওয়ার পরে বাসায় চলে যাই। তারপরে তো শুনি টিভিতে যে আমরা স্বাধীন হয়েছি, সেজন্য আমরা খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ সবাইকে।
এই যাত্রাবাড়ি সাইনবোর্ড অনেক আন্দোলন হয়েছে, এতে আমি গুলি খাইছি আন্দোলনে যোগ দিয়া। এই যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই নারায়ণগঞ্জ যাইছে এই করিয়া প্রথম আন্দোলনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
থেকে আমি থাকি আফতাবনগর বনশ্রীতে, ওখান থেকে আমি চিন্তা করলাম না এখানে তার থাকা চলবে না। এখন আমাদের বিষয় হলো যে থাকা লাগবে, যাওয়া লাগবে। আমাদের উদ্দেশ্য ছিল যে বঙ্গভবন দখল করো। তখন আমরা চলে যাই শাহবাগ স্টেশনে। ওই রাতে 4 তারিখের রাতে খুব কষ্ট করে পালাইয়ে পোলাইয়ে চিপা চাপা দিয়ে যেতে হয়েছে। যাওয়ার পরে ওখানে যাই, গিয়ে আমার এক ফ্রেন্ড এখানেই আছে আমাদের বর্তমানে, আক্তার হোসেন, সে গুলি লাগে। তখন সে আমাকে বলে, বন্ধু আমার তো গুলি লাগছে, কি করব? আমি বলছি যে ঠিক আছে। এখন ও ওই আশেপাশে যে মেডিকেলগুলো আছে কেউ তাকে চিকিৎসা করাবে না। তখন এলাকা আমার বর্তমান মধুপুর ইউনিয়নে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল Islam ভাই, সে বলতেছে যে আচ্ছা ভাইয়া তুমি যে কাকরাইল ইসলামী হসপিটালে আছে, এখানে আমাদের বড় ভাই শফিকুল Islam মাসুদ ভাই আছে, সেখানে যাও, আমি তোমাকে ফোন দিয়ে বলে দিলাম।
দিব, তখন তুমি যাও। তখন আমার এই ফ্রেন্ডকে নিয়ে যাওয়ার কথা ছিল। তখন আমার ফ্রেন্ড বলে, না দোস্ত তোরা যা, তোদের যাওয়া দরকার নাই, আমি অসুস্থ হয়েছি, আমার গুলি লেগেছে, আমিই যাই, তোরা যাস না। তোরা আমাদের একমাত্র Allah তাআলার একমাত্র উদ্দেশ্য ছিল যে এই স্বৈরাচারী শাসক এবং এই সরকার, জালিম সরকার থেকে আমরা পদত্যাগ করার জন্য, এবং এই জন্য তোরা আমাদের বলছে যে তোরা যা কিছুই করস না কেন আজকেই আমাদের টাইম, Allah তাআলা আমাদের মনে হয় সম্ভবত সেই টাইমটাই Allah তাআলা আমাদের ফিক্সড করে রাখছে। তখন আমরা ভাবলাম যে না, তখন আমরা উদ্দেশ্য দিলাম বঙ্গভবনের দিকে। তখনই তখন পুলিশের আবার ফিরা নির্যাতিত হলাম, রাবার বুলেট, গুলি ছোড়াছুড়ি, পিটাপিটি, তখন আবার হইলাম, আহত হইলাম। তখন তারপরে এই আমরা শেষ করলাম এখানে। তো সবাই ভালো থাকবেন, Allah হাফেজ, আসসালামু আলাইকুম।
সারা বাংলাদেশে কোথাও সেদিন ট্যাঙ্ক ব্যবহার করা হয়নি, কিন্তু যাত্রাবাড়িতে ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছিল। ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, পুলিশ, র্যাব, বিজিবি এবং শেষ পর্যন্ত ডিবি হারুন সাহেবও এসেছিল যাত্রাবাড়িতে। ওই জায়গায় গুলির মুখে কঠিন পরিস্থিতিতে আমাদের দায়িত্ব নিতে হয়েছিল। যদি আমরা সেদিন পিছিয়ে যেতাম গুলির সামনে থেকে, হয়তোবা এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আপনারা পেতেন না। আবারও সেই ব্রিটিশ আমলে যখন 200 বছর ভারতীয় উপমহাদেশ স্বাধীন করেছে, শাসন করেছিল, হয়তোবা এই বাংলাও ভারত সিকিমের মতো হাজার বছর কেনা শাসন করত। সেই পরিস্থিতিতে যাত্রাবাড়িতে নেতৃত্ব দিয়েছি। 19শে জুলাই নেতৃত্ব দেওয়াকালীন অবস্থায় সামনে থেকে পুলিশের গুলি আমার বুক ভেদ করে পিছন দিয়ে বের। সেই পরিস্থিতি মনে করার প্রত্যেকটা মুহূর্ত আমাদের মৃত্যুর সাথে লড়তে হয়েছিল। যারা চিকিৎসাধীন অবস্থায় ছিল, আমাদের কত লক্ষ টাকা গেছে ধার দেনা করে, কিন্তু আমরা এখনও সরকারভাবে একটা টাকাও সহযোগিতা পাইনি। কিন্তু তারপরও আমরা এখনও বাঁচার প্রবল চেষ্টা করছি। এখনও সেদিন আমি দুইটা নিউজে দেখছি যে এতদিন পরও মারা যাচ্ছে, এখনও মারা যাচ্ছে, কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না সরকার থেকে। কেন এটা করা হচ্ছে না? মৃত্যুর পরে আপনি 10 লক্ষ টাকা দেবেন, 10 কোটি টাকা দেবেন, কিন্তু জীবিত মুক্তিযোদ্ধা, জীবন্ত শহীদ যারা আছে তাদেরকে কেন খবর নেওয়া হচ্ছে না? খুবই দুঃখজনক। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আবার স্বাভাবিক জীবনে আপনাদের মাঝে ফিরে আসতে পারি।
সেখান থেকে আবার আসি, আসার পরে থানার সামনে ফ্লাইওভার উঠে থানার সামনে যাই, তখন জানলার ফাঁক দিয়ে গুলি করে, সেই গুলি আমার মুখে এবং হাতে লাগে।
মাথায় মুখে এখনো গুলি আমার মাথায় মুখের ভিতরে আছে।
আমি হচ্ছে 19শে জুলাই জুমার নামাজের পরে সংগ্রামে যোগদান করি এবং মেরাদিয়াতে যখন আমরা মিছিল নিয়ে যাই তখন হঠাৎ দেখি আতঙ্কিতভাবে আমার সাথে আরও 5-7 জন ছিল সহযোদ্ধারা, দেখি পাখির মতো তারা পড়ে গেছে। এর ভিতর একটা গুলি আসলো, আমি জানি না কোথা থেকে আসছে, শুধু একটু বারুদের গন্ধ পাইছি। গন্ধ পাওয়ার পর আমার এই যে 3টা দাঁত পড়ে গেছে, আমার গুলিটা এই জায়গা থেকে ঢুকে এই জায়গা থেকে বের হয়ে গেছে। আরও 2টা গুলি লাগছে এখানে, এটা অপারেশন করে বের করা হয়েছে। আর একটা গুলি লাগছিল হাতে। টোটাল আমার 5টা গুলি লাগছে। এর ভিতর হচ্ছে চোখে 6টা গুলি লাগছিল, চক্ষু মেডিকেল ইনস্টিটিউট থেকে অপারেশন করা হয়েছে। আমি ঢাকা মেডিকেলে 1 মাস 6 দিন অ্যাডমিট ছিলাম এবং চক্ষু মেডিকেল হসপিটালে 3 দিন ছিলাম। তো এই জাতির কাছে, এখানে যা উপস্থিত আছেন সবার কাছে একটা কথা বলে রাখি, আমরা যেখানে এখন যুদ্ধহত হয়েছি, আমরা কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য যুদ্ধে যাইনি। আমরা গেছি সারা বাংলাদেশের মানুষ, তারা তাদের অধিকার নিয়ে বাঁচবে, তাদের তাদের মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে, সবাই সবাই দল থেকে রাজনীতি করার সুযোগ পাবে, মানুষ মানুষের মতো করে বাঁচবে। খুব দুঃখ লাগে ইদানিং সাময়িক কিছু বিষয়াদি আমাদের নজর আসতেছে, যেটা আসলে অত্যন্ত দুঃখজনক। এর সাথে সাথে যাদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে তাদের খোঁজ খবর না রেখে অনেকে হাট বাজার বিভিন্ন দখলদারিত্বে ব্যস্ত, যেটা অত্যন্ত আমাদের দুঃখ দেয়। কারণ আমরা এই বাংলাদেশ চাই না, আমরা চেয়েছি এই বাংলাদেশ হবে বৈষম্যহীন, স্বাধীন। আমরা যদি এই কর্মকাণ্ডগুলো করি তাহলে তো আমরা আগের সেই স্বৈরশাসকের দিকে ধাবিত হচ্ছি। অতএব আমরা সবাই যেভাবে বুকের তাজা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছি, ইনশাআল্লাহ আমরাই নূতন বাংলাদেশ গড়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করব।
আমরা ইনশাআল্লাহ বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে, বাউফল উন্নয়ন ফোরামের পক্ষ থেকে এই আহত ভাইদের আমরা সবসময় তাদের সহযোগিতা করার চেষ্টা করব। তারা যেন যে কোনো সময় মন খারাপ হলে, স্বাস্থ্য খারাপ হলে, পারিবারিক যে কোনো সমস্যায় মাসুদ ভাই সহ বাউফল উন্নয়ন ফোরাম, বাউফল ফাউন্ডেশনের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনার মনে যেন কখনোই মনে না হয় যে আমি একা, আমার খোঁজ নেওয়ার কেউ নাই, এত কষ্টের মধ্যে আমি কাউকে বলতে পারছি না কোনো কথা, এই অনুভূতি যেন আপনাদের কখনোই না হয়। আপনারা এখানে মাসুদ ভাই আছেন সহ আমরা যারা আছি, যে কোনো সময় যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে বলবেন, জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। যে কোনো উপায়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, যখন যতটুকু সম্ভব, বিশেষ করে আমাদের বাউফলের এবং আরও বিশেষ করে আমাদের নমালা ইউনিয়নের যতটুকু সম্ভব আমি করব। আপনারা দোয়া করবেন আমার জন্য, আর আমি যাতে সামান্য কিছু হইলেও ইসলামের জন্য, জামাত ইসলামের জন্য এবং কিছু কিছু অন্তত করে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।